নেইমারের প্র্যাকটিস সেশন, চার নাম্বার সেশন। এখন আমাদের হার্ডেন্স, পাঁচটা হার্ডেন্সের পরে জাম্প করে যাবে এবং ওইখান থেকে আউটসাইড রান করে আবার যাবে, আবার লেফট সাইড রান করে আবার যাবে। পাওয়ার ট্রেনিং, জাম্প, আমরা এখান থেকে আমরা জাম্প করব, এই সুন্দর করে outside, left side five time সুন্দর করে আমরা যাব, জাম্প দুই সাইড, ওকে, বাসি দেবো, স্টার্ট হবে। রাইট সাইড পাঁচবার, লেফট সাইড পাঁচবার, ক্লিয়ার? জাম্প করে এই সাইড থেকে পাঁচবার, জাম্প করে ওই সাইড থেকে পাঁচবার, clear? After whistle then go. যারা বাইরে আছেন তারা ফলো মি প্লিজ। স্টার্ট, একসাথে সুন্দর করে, সুন্দর করে, আস্তে আস্তে, প্রেশার নেওয়ার দরকার নেই। যারা একটু ফিট আছে খুবই সামনে দেখ, আস্তে আস্তে সুন্দর করে, আস্তে আস্তে, অল্প দরকার হয় কম করবা, বেশি করার দরকার নেই। যে কটা পারবা ভাইয়া সেই করা। আর সবাই দশটা, অল্পের জন্যই কম, না পারলে অফ, not pressure. আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করো, অল্প প্রেশার না, না পারলে অফ হয়ে যাবে, কোনো প্রেশার নেই। পরে তিনজন, পরে তিনজন, পরে তিনজন, তিনজন তিন করে যাবে, মাঝখানে একজন, ওইখানে একজন। ঠিক ঠিক, একটা জিনিস তিন মিনিট, বুঝছো বুঝছো? হ্যাঁ, প্লিজ স্টার্ট। সুন্দর করে, সুন্দর করে। ভাই এতবার বল ছাড়ালে ভিডিওটা ভালো হবে না, পিছনে যাবো। হ্যাঁ, সুন্দর করে করতে থাকো, করতে থাকো, করতে থাকো। হ্যাঁ, দুই সাইড থেকে, দুই সাইড করতে থাকো, করতে থাকো, সুন্দর করে, সুন্দর করে। এই খেয়াল করো এভরিবডি প্লিজ, তোমরা ইয়ং ম্যান, তোর পরে দেখছো এই ঘুরতেছে সুন্দর করে, এই দুই সাইড, ওর মধ্যে একটা ইমোশন থাকে।
তোর পরে।